হ্যালো আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাই, আমি আয়শা বলছি।
আশা, কেমন আছেন আপনি? ভালো আছেন আশা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ ভালো আছেন। আশা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার দেশের বাড়ি যশোরে।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমানে আমি এখন ঢাকায় থাকি।
ঠিক আছে। তো আশা, আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
না, আমার বাবা নাই ভাইয়া, আমার মা আছে।
আচ্ছা ঠিক আছে।
আর একটা ছোট মেয়ে আছে আমার।
ঠিক আছে, বিয়ে শাদী হয়েছে, সন্তানও আছে না?
জি জি।
আচ্ছা, কি করেন আপনি? আপনি কি করেন?
আমি বাসায় টেইলারের কাজ করি ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আশার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আশার সাথে। তো আশা, এখন যেখানে আছেন ঢাকাতে নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
আমি বাসা ভাড়া থাকি এখানে।
তো আপনার আর কোনো ভাই বোন বা আত্মীয় স্বজন কেউ আছে এখানে?
না, এখানে আমার কেউ নাই ভাই।
আচ্ছা, তো আপনার মার ঘরে আপনি কি একাই না আপনার আর কোনো ভাই বোন আছে?
না, আমার মার ঘরে আমি একাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো আপনার মা কি করে এখন আশা?
আমার মা বাসা বাড়ির কাজ করে।
ঠিক আছে। তো আশা, আপনি লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়াটাও 8 পর্যন্ত পড়ছি ভাইয়া, তারপর আর মা একা একা পারে না তো, তার জন্য আর পড়ি নাই।
আচ্ছা, ঠিক আছে। তো আশা, আপনার তো বিয়ে শাদী হয়েছে, আপনার স্বামী আছে?
না, স্বামী ভালো না ভাই, স্বামী আমার সাইডে চলে গেছে। যখন আমার বাবু পেটে ছিল তখন কে চলে গেছে উনি।
তো স্বামী ছাড়া এখন কতদিন আছেন?
অনেকদিন যাবত ভাইয়া, এখন আমার বাবুর 1.5 বছর বয়স।
আচ্ছা, তাহলে 2 বছরের মতো একা আছেন আর কি স্বামী ছাড়া।
জি জি।
আচ্ছা, তো এখন এই যে আপনি এক বাচ্চার মা সবে, ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
মিডিয়ার সামনে আসছে যে একটা ভালো মনের মানুষ, আমার বাচ্চা সহজে আমার বাচ্চা নিতে পারবে এরকম একজন মনের মানুষ চাই। যে আমার একটা বাচ্চা আছে, জানো যে আমার দায়িত্ব নিবে, আমি এরকম একজন মনের মানুষ চাই, তাই মিডিয়ার সামনে আসলাম ভাইয়া।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো একটা সন্তান আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন এখন? বিবাহিত না অবিবাহিত, না বয়স বেশি?
ভাইয়া যেরকমই হোক, মানে ভাত কাপড় দিয়ে আমার রাখতে পারবে এরকম একজন ভাইয়া। বয়সে কিছু আসে যায় না, বুঝছেন? বয়সটা হলো, কারণ আমার কথা কি যে বয়সে কোনোদিনও কিছু আসে যায় না, ভাত কাপড় দিয়ে সুখে রাখতে পারলে এরকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোন নাম্বারে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
ভাইয়া নাম্বারটা হলো আপনি বলে দিতেন যদি ভালো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলে সেই নাম্বারে যোগাযোগ করলে আশাকে পেয়ে যাবেন। যেহেতু স্বামী ছাড়া গত 2 বছরে একা আছে, এখন যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে সরাসরি পেয়ে যাবেন। 01344070199, এই নাম্বারটাই হলো আশার। তো আশা, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা।